এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি অপু স্টাডি হাব গ্রুপের পক্ষ থেকে। সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো আমরা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা এবং হচ্ছে আমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের ফাইনাল পরীক্ষা উপলক্ষে আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করছিলাম। আমরা সাধারণ গণিত, উচ্চতর গণিত, এমনকি রসায়ন এবং পদার্থবিজ্ঞান এই চারটা সাবজেক্টের বিভিন্ন চ্যাপ্টার থেকে আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো সমাধান করছিলাম। তো তারই ধারাবাহিকতা আমরা হচ্ছে আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে একটা সৃজনশীল সমাধান করব। এর আগে একটা সৃজনশীল আমরা সমাধান করেছিলাম, আবার হচ্ছে আমরা অসীম ধারা থেকেও সৃজনশীল সমাধান করেছিলাম। তো চলো আজকে আমরা যে সৃজনশীলটা নিয়েছি সেটা একটু দেখি। এখানে বলছে যে f of y equals to y cube minus two y square plus one divided by y square minus two y minus three. এখন ক নম্বর কোশ্চেন বলছে যে এখানে f of minus one by three নির্ণয় করো, অর্থাৎ এখানে আমাদের ওয়াই এর জায়গায় কত বসাতে হবে, মাইনাস ওয়ান বাই থ্রি বসাতে হবে। খুব ইজি একটা ম্যাথ, তবে ইজি হলেও এই ধরনের ম্যাথ কিন্তু তোমার পরীক্ষাতে আসবে, তুমি ধরে রাখো এই ধরনের ম্যাথই তোমাদের পরীক্ষাতে আসে, ঠিক আছে। আমরা হচ্ছে প্রথম লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা হচ্ছে এফ অফ ওয়াইটা লিখে নিব। এখানে f of y equals to y cube minus two y square plus one divided by হচ্ছে y square minus two y plus three. এখন আমাকে বলছে যে এখানে এফ অফ ওয়াই অর্থাৎ ওয়াই এর জায়গায় কত বসাতে, মাইনাস ওয়ান বাই থ্রি বসাতে। তো আমি মাইনাস ওয়ান বাই থ্রি বসাই দিচ্ছি, মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে যেখানে যেখানে আমাদের ওয়াই ছিল সেখানে হয়ে যাবে এখন হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে দেখো ওয়াই কিউব, ওয়াই কিউবের জায়গায় হবে one minus one by three whole cube minus two y square, তো ওয়াই হচ্ছে minus one by three whole square plus one divided by y square, y square মান হচ্ছে one by minus one by three whole square minus two y minus y মান হচ্ছে কত, minus one by three plus three. আচ্ছা, এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন, নর্মাল যে ক্যালকুলেশন ওইটা একটু খেয়াল করে দেখো। এখানে minus one by three whole cube আছে, তাহলে থ্রি কিউব সমান কত হবে টোয়েন্টি সেভেন, আর এখানে যেহেতু মাইনাস আছে তো মাইনাসের উপর হচ্ছে কিউব করলে মাইনাস থেকে যায়, তাহলে এখানে থাকতেছে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। এরপরে মাইনাস, এখানে আছে হচ্ছে আমাদের two into minus one by three whole square, তাহলে এখানে মাইনাসের উপর স্কোয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, আর এখানে থাকতেছে two into one by nine হবে প্লাস ওয়ান, আর এখানে দেখো নিচে হচ্ছে আমাদের ওয়ান বাই তাহলে এখানে থাকতেছে one by nine minus plus minus minus হচ্ছে প্লাস হয়ে যাবে, প্লাস এখানে হচ্ছে two by three plus three. আচ্ছা ঠিক আছে, এখন আমরা হচ্ছে জাস্ট নর্মাল আমাদের যে হাতে ক্যালকুলেটরটা আছে ওই ক্যালকুলেটর দিয়ে এই জিনিসটাকে আমরা ক্যালকুলেশন করে দিব। আমরা আর এখানে আর ভেঙে ভেঙে করার কোনো দরকারই নেই। টোয়েন্টি সেভেন মাইনাস হচ্ছে two into one by one by nine plus one divided by হচ্ছে one by nine plus two by three plus হচ্ছে থ্রি। তাহলে আমাদের আনসারটা আসতেছে এখানে মাইনাস ওয়ান বাই থ্রি আসতেছে আলটিমেটলি আনসার, ঠিক আছে? এখানে আনসারটা আসতেছে মাইনাস ওয়ান বাই থ্রি, আমরা সেটা এখানে লিখে দিব যে মাইনাস ওয়ান বাই থ্রি আসতেছে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের খ নাম্বার কোশ্চেনের দিকে চলে যাচ্ছি। এখানে মাইনাস হবে, এখানে একটু মিস্টেক করছি, এখানে মাইনাস হবে আমাদের, এখানেও মাইনাস। তাহলে আমাদের ক নাম্বারের অঙ্কের আনসার হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। আচ্ছা, এর পরবর্তীতে খ নাম্বার কোশ্চেন দিয়ে খেয়াল করো, খ নাম্বার কোশ্চেনে বলছে যে f of y equals to zero হলে তোমাকে ওয়াই এর মানটা নির্ণয় করতে বলছে। খুব ইজি একটা ম্যাথ, জাস্ট খেয়াল করো। তো আমরা দেওয়া আছে দিয়ে যেটা আছে ওইটা রাখবো এখানে। তাহলে দেওয়া আছে, এটা মুছে গেছে, একটু লিখে দিচ্ছি, দেওয়া আছে। তাহলে দেওয়া আছে হচ্ছে এটা। এখন বলছে যে f of y equals to কত, জিরো। তাহলে আমরা লিখবো যে এফ অফ, এখন f of y equals to zero হলে, জিরো হলে এখানে y cube minus two y square plus one divided by y square minus two y minus three equals to কত হবে, জিরো হবে, ঠিক আছে? আচ্ছা, জিরো হলে পরের লাইনে আমরা ক্যালকুলেশন করলে তুমি যদি দেখো এখানে আর আর এ গুণ করলে কি হবে, আর আর গুণ করলে এখানে জিরোর সাথে এটা গুণ হয়ে যাবে না, হয়ে যাবে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে আমার এটা, অর্থাৎ এখানে y cube minus two y square plus one equals to zero থাকবে। এখন আমাদেরকে এখান থেকে কার মান বের করতে হবে, ওয়ান এর মান বের করতে হবে। তো এটা আমরা হচ্ছে কিভাবে ওয়াই এর মান বের করতে হবে, তো আমরা এখানে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে ওয়াই এর মানটা বের করব। তো আমরা এখন ধরে নিব যে ধরি জি অফ ওয়াই ইকুয়ালস, অর্থাৎ এটাকে আমরা হচ্ছে যে ফাংশনের আকারে ধরে নিচ্ছি। তাহলে g of y equals to হচ্ছে y cube minus three y square plus হচ্ছে ওয়ান, ঠিক আছে? এখন আমাদের কাজটা হচ্ছে উৎপাদক বের করা, অর্থাৎ এই যে বীজগাণিতিক রাশি যেটা আছে এটার একটা আমরা কি করব, এটা একটা উৎপাদক বের করার চেষ্টা করব। তো আমরা নর্মালি কি করি, প্রথম হচ্ছে যে এখানে লাস্টের যে আমাদের এখানে যে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক পদ যেটা থাকে ওই ধ্রুবক পদের হচ্ছে আমাদের আমরা ওইটার গুণিতক গুলাকে হচ্ছে এখানে বসাই দেখি, যে ওয়াই স্থানের মানগুলো বসাই দেখি যে কোন মান দিয়ে আমাদের জিরো হয়। তো আমরা first of all y equals to এখানে ওয়াই নিব, ওয়ান নেব। তাহলে আমরা g of one equals to মানটা বের করি। তাহলে এখানে ওয়াই জায়গায় হবে one whole cube minus three into y এর জায়গায় হবে ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান। আমাদের এখানে সরি আমরা এখানে টু হবে, তাহলে এখানে টু। তাহলে দেখো ওয়াই ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান মাইনাস টু, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু আর মাইনাস টু হচ্ছে কত, জিরো হবে তাহলে, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে জি অফ, অর্থাৎ জি এর অফ ওয়াই এর মান ওয়ান হলে তাহলে এখানে জিরো হয়, তার মানে আমরা বলতে পারছি যে এখানে ওয়াই মাইনাস ওয়ান হচ্ছে জি অফ ওয়াই এর একটি কি, একটি উৎপাদক, ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে যে এটার ক্যালকুলেশন করে এবার আমরা উৎপাদকটা বের করতে পারবো। আমি উপর দিয়ে করতেছি, খেয়াল করো। এখন আমাদের কোশ্চেনটা ছিল এখানে হচ্ছে g of y equals to ছিল হচ্ছে ওয়াই কিউব মাইনাস হচ্ছে two y square plus one equals to zero. তো আমরা কি করব, প্রথম লাইন করব না, দ্বিতীয় লাইন করব, এটা হচ্ছে আমাদের নিয়ম। তো আমরা প্রথম ওয়াই মাইনাস ওয়ান লিখে দিলাম এখানে, ঠিক আছে। ওয়াই মাইনাস ওয়ান সমান এখানে লিখলাম। এবার হচ্ছে এটার সাথে গুণ করে এখানে ওয়াই কিউব মিলানোর চেষ্টা করব। আমরা যদি ওয়াই স্কোয়ার এটার সাথে গুণ দিই তাহলে এখানে কি হবে, ওয়াই কিউব হবে। তারপর ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ হলে কত হবে, মাইনাস ওয়াই স্কোয়ার হবে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আরেকটা উৎপাদক নিয়ে নিলাম। এখন খেয়াল করো আমাদের এখন মিলাতে হবে, প্রথমটা কিন্তু মিলছে, এখন আমাদের two minus two y square মিলাতে হবে। তো এখানে মাইনাস টু ওয়াই স্কোয়ার মিলানোর জন্য আমাদের ওয়াই স্কোয়ার আরেকটা লাগবে, তার মানে আমি এখানে মাইনাস ওয়াই দ্বারা গুণ করে দিব, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার হবে। Minus y square minus y square মিলে কত হচ্ছে, মাইনাস টু ওয়াই স্কোয়ার। তারপর এখানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস কত ওয়াই হবে। আমি আরেকটা নিয়ে নিলাম। এবার খেয়াল করো আমাদের কোশ্চেনে কিন্তু এখানে যে বীজগাণিতিক অর্থাৎ এখানে যে বহুপদী অর্থাৎ ত্রিঘাত যে সমীকরণ, এই সমীকরণ কিন্তু আমাদের কি ছিল না, ওয়াই ছিল না। এখন আমাদেরকে ওয়াইটা বাদ দিতে হবে। তো আমরা কি করব, মাইনাস ওয়ান দ্বারা হচ্ছে গুণ করব। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে মাইনাস ওয়াই একটা চলে আসবে, plus minus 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 y, ঠিক আছে। আর এখানে minus minus plus one equals to zero. এবার আমরা হচ্ছে মাইনাস ওয়াই মাইনাস ওয়ানটা কমন নিব, তাহলে y square minus y minus one equals to zero এরকম থাকতেছে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা হয় অথবা দিয়ে করব, হয় অথবা, তাহলে হয় তাহলে y minus one equals to zero অথবা Y square minus y minus one equals to zero. তো এখানে প্রথমে আমরা ওয়াই এর একটা মান পেয়েছি, সেটা হচ্ছে কত, ওয়াই ইকুয়ালস টু ওয়ান। এবার এখান থেকে আমাদের আরেকটা মান বের করতে হবে, ওয়াই এর মান আরো বের করতে হবে। দেখো খেয়াল করো, এই সমীকরণটা যদি আমরা হচ্ছে যে আমাদের যে a square plus a s a s square plus b x plus c ওই সমীকরণের সাথে তুলনা করে আমরা যদি এখান থেকে ওয়াই এর মানটা যদি বের করি, তাহলে ওয়াই ইকুয়ালস টু হবে যে, সূত্রটা হচ্ছে যে কি, সূত্রটা হচ্ছে এরকম, এক্স ইকুয়ালস টু হচ্ছে minus b plus minus root over b square minus four ac, b square minus four ac divided by হচ্ছে টু এ, ঠিক আছে? এই সূত্র। বি মানে হচ্ছে যে এখানে ওয়াই এর সাথে যে সহগটা থাকে ওইটা, তো এখানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে one plus minus root over b square, তো বি স্কোয়ার মানে হচ্ছে যে মাইনাস ওয়ান স্কোয়ার, তার মানে হচ্ছে ওয়ান মাইনাস ফোর এসি, ঠিক আছে? ফোর এসি, তো ফোর ফোর হচ্ছে দিলাম, আর এ মানে হচ্ছে যে ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান, আর সি মানে হচ্ছে যে মাইনাস ওয়ান, এখানে যে ধ্রুবপদ যেটা থাকবে ওইটা, আর divide by two a, two a, a মানে হচ্ছে যে ওয়ান। তো এখানে ক্যালকুলেশন করলে ওয়ান প্লাস মাইনাস এখানে থাকতেছে তাহলে কত, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর এখানে ওয়ান, তাহলে ফোর প্লাস ওয়ান নিবে ফাইভ, আর নিচে হচ্ছে টু। তাহলে আমরা এখান থেকে দুইটা মান পেলাম, এটা হচ্ছে যে one plus root five divided by two comma one minus root five divided by two. তাহলে আমরা তিনটা মান পেয়ে গেলাম, শেষ। আমাদের খ নাম্বারটা কিন্তু শেষ। ওয়াই এর একটা মান পেলাম ওয়ান, ওয়াই এর একটা মান পেলাম হচ্ছে one plus root five divided by two, আর একটা পেলাম হচ্ছে one minus root five divided by হচ্ছে টু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সলিউশন। এর পরবর্তীতে আমাদের ঘ নাম্বার কোশ্চেন কি বলছে একটু খেয়াল করো। এখানে বলছে যে এফ অফ ওয়াই কে হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, আংশিক ভগ্নাংশে ম্যাথ চলে আসছে। তো তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে ম্যাথটা তুলে নিবা। আমরা যে ম্যাথগুলো এখন করাচ্ছি সবগুলো ম্যাথ কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাথ, তো এগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখবা, দেন হচ্ছে তুমি হচ্ছে নিজের মতো করে প্র্যাকটিস করবা, যত প্র্যাকটিস করবা তত বেশি পারবা, ঠিক আছে? আচ্ছা, আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে এখানে এফ অফ ওয়াই কে। তো এখানে এফ অফ ওয়াই মানে হচ্ছে কত, এফ অফ ওয়াই মানে হচ্ছে যে y cube minus two y square plus one divided by y square minus two y minus three. এটা হচ্ছে আমাদের যে রাশি, বীজগণিত রাশি সেটা। এখন আমরা কি করব খেয়াল করো একটা জিনিস, এখানে যে উপরে যেটা আছে নিচেরটা হচ্ছে আমাদের ছোট আর উপরটা কিন্তু বড়, তাহলে নিচেরটা যেভাবে সেভাবে থাকুক, y square minus two y minus three। এখন আমরা হচ্ছে উপরে সেম ভাবে এরকম একটা যদি বীজগণিত রাশি বানাতে পারি তাহলে আমাদের এখানে একটা সলিউশন আসবে। যেমন আমরা যদি এরকম লিখি যে y square minus two y, এটা যদি আমি উপরে লিখে দিই, ঠিক আছে, তাহলে এটা কিন্তু মিলে না। এখন আমি এটাকে মিলানোর চেষ্টা করব যে এটা কিভাবে উপরে লেখা যায়, সেম এটাকে উপরে লেখানোর চেষ্টা করবা। তাহলে খেয়াল করো আমাদের এখানে আছে ওয়াই কিউব, তাহলে এখানে ওয়াই কিউব মিলানোর জন্য তোমাকে এখানে একটা কি গুণ দিতে হবে, ওয়াই গুণ দিতে হবে। আচ্ছা, ওয়াই গুণ দিলে দেখো এখানে ওয়াই এর সাথে ওয়াই স্কয়ার গুণ হলো ওয়াই কিউব, আবার এটার সাথে এটা গুণ হলে plus minus minus two y square কিন্তু মিলে গেছে অটোমেটিক। তারপর আমাদের এখানে হচ্ছে থ্রি আছে, তারপর এখানে ওয়াই সাথে যদি মাইনাস থ্রি গুণ হয় তাহলে মাইনাস থ্রি ওয়াই, কিন্তু আমাদের এখানে কিন্তু থ্রি ওয়াই জাতীয় কিছু নাই, তাহলে আমাদেরকে একটা প্লাস থ্রি ওয়াই দিতে হবে। তাহলে প্লাস থ্রি ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই মিলে আর কিছু থাকবে না, কারণ এটা আর এটা গুণ হলে কিন্তু মাইনাস থ্রি একটা পাচ্ছি না, তো এটা প্লাস থ্রি ওয়াই দিছি মানে এটা হচ্ছে ভ্যানিশ, কিছু নেই। আর এখানে প্লাস ওয়ান একটা ছিল ওইটা লিখে দিচ্ছি। এখন তুমি যদি এটাকে একটু ভেঙে লেখো তাহলে এখানে থাকতেছে y square minus two y minus three divided by, এটা এটার সাথে একবার বসবে আর এটার সাথে একবার বসবে, এরকম। তাহলে দেখো y square minus two y minus three plus এখানে three y plus one divided by হচ্ছে যে y square minus two y minus three। তাহলে এটা আর এটা কিন্তু বাদ কাটাকাটি যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে y plus three y plus one divided by y square minus two y minus three, ঠিক আছে, এটা আমাদের থাকতেছে। এখন আমাদের এখানে কিন্তু এটা নিয়ে কাজ হবে না, আমাদের এখানে ভগ্নাংশ হচ্ছে এটা। তাহলে আমরা এখন লিখবো যে এখানে প্রকৃত ভগ্নাংশ, তাহলে three y plus one divided by হচ্ছে y square minus two y minus three, এটি একটি প্রকৃত ভগ্নাংশ, একটি প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এখন আমরা হচ্ছে যে এটাকে সলিউশন করব। আমি উপরের দিক থেকে এগুলো মুছে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদেরকে ধরে নিতে হবে এই যে বীজগণিত রাশি, এটা এটাকে ধরে নিতে হবে, ধরি ধরি three y plus one divided by y square minus two y minus three equals to, তাহলে ধরে নিব এখানে এই যে বীজগাণিতিক রাশি যেটা আছে এটাকে যদি আমরা আরেকটু ভেঙে লিখি, এখানে একটু ভেঙে লিখবো, দেখো যদি এটাকে যদি একটু ভেঙে লিখি তাহলে এইভাবে এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে এটাকে এরকম পাওয়া যাবে। এখান থেকে উপরে থাকতেছে থ্রি ওয়াই প্লাস ওয়ান আর নিচে থাকতেছে ওয়াই মাইনাস থ্রি আর ইন্টু হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, এরকম থাকতেছে, ঠিক আছে? এরকম কিন্তু লিখে যায় এটাকে অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ করলে এটা এরকম একটা ফর্মে চলে আসে। তো আমরা হচ্ছে এটা সমান এখন দেখো এখানে কয়টা জানি দুইটা আছে আর এখানে একটা আছে, তাহলে আমরা এরকম লিখতে পারি এখানে a by y minus three plus b by y plus one, ঠিক আছে, দুইটা। তো এটাকে আমরা হচ্ছে এক নং সমীকরণ হিসেবে নাম দিয়ে দিব, এক নং এক নং সমীকরণ হিসেবে নাম দিয়ে দিলাম। এবার আমরা কি করব, উভয় পক্ষে হচ্ছে যে এটা দ্বারা ভাগ করে দিব, উভয় পক্ষে y minus three into y plus one দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের এখানে সলিউশনটা কাছে চলে আসবে। এই জায়গায় আমরা হচ্ছে এই জিনিসটা লিখবো না, আমরা এটা লিখবো ওয়াই মাইনাস থ্রি ইন্টু হচ্ছে ওয়াই প্লাস। এখন আমরা উভয় পক্ষে যদি এটা দ্বারা গুণ করি তাহলে এখানে বাম পাশে থাকবে হচ্ছে three y plus one equals to এখানে থাকবে, দেখো যদি এটা গুণ করি তাহলে এর সাথে থাকবে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান আর বির সাথে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস থ্রি, ঠিক আছে? এটাকে আমরা হচ্ছে দুই নং সমীকরণ নাম দিয়ে দিলাম, দুই নং সমীকরণ। এখন আমাদের মেন কাজটা শুরু হবে। এখন আমরা হচ্ছে এর মান আর হচ্ছে বির মান বের করার জন্য এখানে প্রয়োজন মাফিক বিভিন্ন মান ধরে নিব। যেমন আমরা প্রথমে হচ্ছে যে y equals to minus one ধরবো, তো y equals to minus one ধরলে এটা জিরো হবে, মান বের হবে কার, বি। আমরা লিখবো যে দুই নং সমীকরণে সমীকরণে y equals to minus one ধরে পাই, তাহলে এখানে y এর মান কত, minus one plus one equals to y into minus one plus one plus b into y এর মান কত, মাইনাস ওয়ান মাইনাস থ্রি। তাহলে এখানে আমার থাকতেছে মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে থ্রি, তাহলে minus three plus one equals to এখানে জিরো হয়ে যাবে, তাহলে এ ইন্টু জিরো প্লাস এখানে হচ্ছে কত minus one minus three minus four, তাহলে minus four b minus four b. তাহলে বাম পাশে এখানে থাকতেছে হচ্ছে minus three plus one equals to হচ্ছে মাইনাস টু, আর এখানে হচ্ছে জিরো, তাহলে মাইনাস ফোর বি। তাহলে আলটিমেটলি বি ইকুয়ালস টু কত হবে minus two divided by minus four equals to one by two, ঠিক আছে? তো আমরা বি এর মানটা পেয়ে গেলাম কত, ওয়ান বাই টু। এবার আমাদের টার্গেট হচ্ছে কার মান বের করা, ওয়ান এর মান বের করা। এখন আমরা হচ্ছে যে এটাকে জিরো বানাইতে হবে, তো ওয়াই সমান যদি আমরা থ্রি ধরি তাহলে ওয়াই সমান থ্রি ধরলে এখানে বিটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা এখন লিখবো যে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে y equals to কত ধরে, থ্রি ধরে। তাহলে থ্রি ধরলে কি হবে, এখানে আমরা এখন দেখো y into sorry three three into হচ্ছে three plus plus one equals to, তারপর a into three plus one plus এখানে b into minus three minus three। তাহলে আমার বাম পাশে থাকতেছে থ্রি ইন্টু থ্রি মানে নাইন, নাইন প্লাস ওয়ান হচ্ছে টেন। এরপরে এখানে থ্রি প্লাস ওয়ান ফোর, তাহলে ফোর এ, আর এখানে জিরো হয়ে যাবে এটা। তার মানে আমি যদি এখান থেকে এর মানটা বের করি তাহলে এ ইকুয়ালস টু হচ্ছে আমার এখানে টেন ডিভাইডেড বাই ফোর, অর্থাৎ এখানে ফাইভ বাই হচ্ছে কত টু। আমি এর মানটা পেয়ে গেলাম হচ্ছে ফাইভ বাই টু। এবার জাস্ট আমি মানটা বসাই দিলে হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন লিখবো যে এখান দিয়ে লিখতেছি এক নং সমীকরণে, এক নং সমীকরণে আমরা হচ্ছে মানটা বসাবো। এক নং সমীকরণে এক নং সমীকরণে a equals to কত ফাইভ বাই টু আর b equals to one by two, one by two তো মান, হ্যাঁ ওয়ান বাই টু বসিয়ে পাই। তাহলে বসালে কি হবে, এখানে বাম পাশে থাকতেছে three y plus one divided by y minus three into y plus one equals to, তাহলে ফাইভ বাই টু বসবে আর নিচে থাকতেছে y minus three plus b মান one by two divided by y plus one, ঠিক আছে। এটাকে যদি আমি আর একটু ক্যালকুলেশন করি তাহলে এখানে ফাইভ ডান পাশে এখানে ফাইভ থাকতেছে উপরে আর নিচে টু হবে, two into y minus three plus one by two into y plus one, শেষ। That is our final answer. তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ করছে আমাদের এই মানটা আসছে। তো তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো কিনা আর কতটুকু বুঝতে পেরেছো তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আর হচ্ছে তোমাদের কি কি ক্লাস লাগবে, কোন বিষয়ে কোন চ্যাপ্টারে কি ক্লাস লাগবে সেগুলো একটু আমাকে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি।